Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত আরও একটি high powerful Telegram airdrop share করব। এটা কিন্তু কোনো প্রকার Mining Apps না, শুধুমাত্র একটা Airdrop. আপনারা কিন্তু ডগস এবং ক্যাটস Airdrop এ পার্টিসিপেট করছেন। তো আজকের এই প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, তো সবাই অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন। দেখেন এখানে কিন্তু সার্ভারটা অলরেডি ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি ভালো একটা পেমেন্ট পাইতেছেন তাহলে কোনোভাবেই কিন্তু আজকের এই ডাক্স Airdrop টাতে পার্টিসিপেট করতে মিস করবেন না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখানে বেশি কথা বলবো না, একেবারে শর্টকাটে দেখাই দেবো আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন আর এখান থেকে একটা রিয়েল পেমেন্ট পাওয়ার জন্য শুধুমাত্র ওয়েট করেন। তো যাক বন্ধুরা, আজকের এই ডাক্স Airdrop এ পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। আমি আপনাদের সাথে অতি তাড়াতাড়ি ভিডিও দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি DUCKS airdrop power by TON blockchain হুবহু ডগস অ্যান্ড ক্যাটস Airdrop এর মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করেন যদি কাজ ছাড়া 100% একটি পেমেন্ট পাইতে চান, ঠিক আছে। তো এখান থেকে জয়েন করার একটা লিঙ্ক দেওয়া আছে, আপনার সরাসরি এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্কে একটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ডাক্স নামে কিন্তু একটা ইন্টারফেস ছিল, আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে লেটস গোতে ক্লিক করবেন। তো লেটস গোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার চেকিং হবে, এগুলো কিন্তু আপনারা সবাই জানেন, অটোমেটিক চেক হবে। তো চেক করার পর এখান থেকে আমার টেলিগ্রাম সেটা 3 বছর হয়ে গেছে, তো আপনারটা দেখতে পাবেন কত বছর হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিছু করার নেই, আপনার শুধুমাত্র এখানে কন্ট্রোলে ক্লিক করবেন। কন্ট্রোলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ফেলে ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু সময় লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, ওনাদের টেলিগ্রাম চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ডাক চ্যানেল, এখানে অলরেডি কিন্তু 71.5K community হয়ে গেছে। আপনি এখান থেকে জয়েনে ক্লিক করুন, ক্লিক জয়েন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু জয়েন করে নিয়েছেন। তারপর এখান থেকে যে ডাক্স আছে ডাক্সে ক্লিক করুন। তো ডাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনি 20,150টা ডাক্স পাই যাবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে আপনি এখানে একটা জয়েন নাওতে যদি ক্লিক করেন, জয়েন নাওতে ক্লিক করার সাথে সাথে এনাদের কিন্তু একটা কমিউনিটি আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি কিন্তু অলরেডি ভাইরাল হয়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু টুইটার লিঙ্ক আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অলরেডি কিন্তু 9228 জন লোক এখানে ফলো করছে, ঠিক আছে। এটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর তাছাড়া এখানে কিন্তু দেখেন যে কারা সাপোর্ট করতেছে, এখানে কিন্তু এই যে আমরা কিন্তু অনাউন্সে মাইনিং করি, সেই অনাউন্সে কিন্তু সরাসরি এখানে সাপোর্ট করতে আছে, ঠিক আছে। তো কেউ মিস করবে না, তাড়াতাড়ি সবাই পার্টিসিপেট করে নেন, খুবই ভালো প্রজেক্ট। এখান থেকেও কিন্তু আমরা আশা করি ভালো একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তারপর আপনি যদি কেউ রেফার করছেন এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করুন। ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার একটা ইনভিটেশন কোডের লিঙ্ক আসবে, আপনার সেই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন, ঠিক আছে। সার্ভারটা অলরেডি কিন্তু অনেক জ্যাম হয়ে গেছে, তো সবাই প্রজেক্টটাতে অতি তাড়াতাড়ি পার্টিসিপেট করে নেন এবং এটাও কিন্তু আশা করা যায় ডক্সের মতো মার্কেটে আসবে এবং এখান থেকে আমরা একটা ভালো পরিমাণে রিওয়ার্ড পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি।
তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।